মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ জপিব, আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব, আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব।
দিদির গান একটা গান।
আমি দিদির কথায় সুরে এবছরে যে ও আপনারা গাবেন, হ্যাঁ গান।
সবসময় হাসি খুশিতে, এটাই তো একটা পরিবার হয়ে গেছে। এতগুলো মানুষ একসাথে থাকেন, একসাথে খাওয়া দাওয়া করেন, একসাথে। এখন তো আপনাদের এখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে, একসাথে ঘুরতে যান, অসুস্থ হলে একসাথে একজন আরেকজনকে দেখেন, একসাথে বসে খাওয়া দাওয়া করেন। আজকে তো পরিবারগুলো ছুটি হয়ে গেছে, আপনাদের পরিবারই তো একান্নবর্তী পরিবার হয়ে গেছে। যাই সেগুলো সবাই যেন থাকে, ভালো থাকে, এটা আমার সবসময় মনে হয়, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি।
একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্বদেশী দেশ সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশি যে সবারই।
প্রতিদিনই শ্রীবৃদ্ধি হবে। মানুষ একটা তৈরি, একটা গাছ যখন আপনি পুঁতবেন, গাছটা তো বড় হতে টাইম নেবে, কিন্তু একটা চারা গাছকে বড় করতে গেলে সবাইকে মন দিয়ে সেটাকে যত্ন করে রাখতে হয়। মা তো যত্ন করার জিনিস, যাকে আগলে রাখতে হয়, যত্ন করতে হয়, সম্মান করতে হয়, এইটুকুই আর কি আমরা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ সময় নিয়েছি আপনাদের, সবাইকে অনেক প্রণাম জানাই।